একদিনে 100 বছর পিছিয়ে যাচ্ছি। আমরা আজ অত্যন্ত আনন্দের সাথে বলতে চাই,
সহযোগিতা ইত্যাদি থেকে বঞ্চিত, দেশে দেশে ঘুরে। এর পূর্বে আর কোন এত বড়, তিনি একজন ধর্মভীরু, তিনি
পরিকল্পনার জন্য আমাদের বেদে সম্প্রদায়ের ভাইদের
কোঠা আমাদের সমাজের ছেলেমেয়েরা হাই স্কুল কলেজ
জন্য সে আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করুক, মেয়ের
বিদেশে যাওয়ার সুযোগ দেওয়া ইত্যাদি। নিচে বসবাস করে শতকরা 95 ভাগ নিরক্ষর এদের বছরে 10 মাস। আমি উপস্থিত সবার সামনে ধন্যবাদ জানিয়ে আমার
সম্প্রদায় প্রিয় সুধী একটি বেসরকারি উদ্যোগ গ্রহণ করেনি। বর্তমান সরকার উন্নয়নের রূপকার হবে বলে আমরা মনে করি। সরকার ঘোষিত অল্প খরচ
প্রতি এবং উপস্থিত জনগোষ্ঠীর জন্য সকলের প্রতি রইল আমার অভিনয় হবে, আপনারা সেটা জানতে পারবেন। কাজেই আমরা খোঁজ নিবেন যে আমরা যে প্রতিশ্রুতি দিলাম বিপুল পরিমাণে ভোট দিয়ে।
আমরা যেমন স্বপ্ন দেখেন, আমিও স্বপ্ন দেখি, আমি একদিন মন্ত্রী হবো। আমি এখনো মন্ত্রী হতে পারি নাই। যেই দিন এই অঞ্চলের সকল বেদেদেরকে আমি তাদের অত্যাধুনিকভাবে তাদের জীবনের স্বাভাবিক কাজকর্ম করার জন্য তাদের আবাসভূমি, তাদের বাচ্চাদের লেখাপড়ার সন্ধান, তাদের চাকরির সন্ধান, সকল বিষয়ে যখন আমি নিষ্পত্তি করতে পারবো, সেই দিন আমি মন্ত্রী হবো, তার আগে মন্ত্রী হবো না। এই দেশের মানুষ 16 কোটি 10 লাখ, এই 16 কোটি 10 লাখের মাঝে আমার যদি 1 লাখ মানুষ, একজন মানুষ দেশের অর্থনীতির মূল স্রোত দ্বারা বাইরে থাকে, তাহলে এটাকে কোনোদিনও অর্থনীতিতে আমরা এগুলো আমরা এই কথা দাবি করতে পারি। জনগোষ্ঠী কারা আছে, বেদে, কামার, কুমার, জেলে, তাঁতি, যে যেখানে আছে প্রত্যেকের জন্য প্রকল্প করার জন্য এবং প্রকল্প গ্রহণ করে তাদেরকে উচ্চতর সুযোগ সুবিধার ব্যবস্থা করার জন্য আমাকে সেই নির্দেশ তিনি দিয়েছে। আমার প্রথম কাজটি হবে এই লৌহজঙ্গের এই বেদে সম্প্রদায় যারা আছেন তাদের জন্য কাজ করা।